দেখুন, বিগত শেখ হাসিনা সরকারের আমলের মন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, তার তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সে ছবিতে সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুকে দেওয়া ছবিতে দেখা যাচ্ছে যে তিনি হাত কড়া পরা অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, তার চোখ বন্ধ। কেউ কেউ বলেছেন যে মুমূর্ষু অবস্থায় মুমূর্ষু অবস্থায় নুরুল মজিদকে হাত কড়া পরিয়ে রাখা হয়েছে। কেউ কেউ বলেছেন মৃত্যুর পরও তার হাতে হাত কড়া পরানো ছিল। এরকম একটা বিতর্ক কিন্তু ছড়িয়ে পড়েছে। এখন এই যে পরিস্থিতি, একজন মানুষ কয়েদি, তিনি মুমূর্ষু অথবা গুরুতর অসুস্থ, তাকে আইনের কারণে হাত কড়া পরানো থাকলেও মানবিক দৃষ্টিকোণ থেকে কিন্তু হাত কড়া খুলে দেওয়া যায়। এই যে আমাদের দেশের নিষ্ঠুর আচরণ, শেখ হাসিনা সরকারও করেছে, এই সরকারও একই কাজ করছে। অর্থাৎ মানবিক দিকগুলো কিন্তু আর থাকছে না। মানুষ মানুষের প্রতি যে মানুষের প্রতি ভালোবাসা, মনে করেন একজন লোক অপরাধী, এখন তিনি তার পাপ কাজের কারণে অপরাধী, কিন্তু ব্যক্তি লোকটা কিন্তু যখন অসহায় হয়ে যায় তখন কিন্তু ওই ওই অপরাধী হিসেবে বিবেচনা করা ঠিক না। সে একজন মানুষ। এবং এই যে প্রতিহিংসামূলক আচরণ বলেন আর আইনের আচরণ বলেন, এই যে অমানবিকতা কিন্তু সবসময় মানুষকে কষ্ট দেয়। এই অমানবিকতার বিরুদ্ধেই আমাদের লড়াই। মনে করেন যে মানুষ মানুষের জন্য, একজন মানুষ যখন শক্তিশালী থাকে, একজন মানুষ যখন পাওয়ারফুল থাকে, তখন যদি অন্যের উপর অন্যের হক নষ্ট করে, অন্যের উপর অত্যাচার নির্যাতন করে, তবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই একটা। আরেকটা হলো, যখন কোনো মানুষের মৃত্যু হয় কিংবা অসহায় দুর্বল হয়ে যায়, সে যতই পাপ কাজ করুক, যতই হিংস্র থাকুক, সে কিন্তু একটা একটা সময় সবকিছুর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয় মৃত্যুর আগে। এই মৃত্যুর আগ দিয়ে যদি তার সাথে অমানবিক আচরণ করা হয়, তাহলে সেটা কিন্তু কি বলে, অ্যাজ এ হিউম্যান বিং আমাদের প্রকৃতিগত স্বভাবজাত একটা আচরণ হয়ে যায়। এই আচরণের বিরুদ্ধে আমাদেরকে কথা বলা উচিত। এই যে আমরা মনে করি যে এই যে হাসিনার মন্ত্রী ছিল বলে তার উপর কোনো অনেক ক্ষোভ রয়েছে মানুষের, কিন্তু সে ঠিক আছে, কিন্তু মৃত্যুর আগে অর্থাৎ অসহায় মুহূর্তে যখন অসহায় মুহূর্তে যখন মানুষ চলে আসে, তখন কিন্তু তার যে সেই বিগত শক্তিশালী থাকে থাকা অবস্থায় যে ক্ষোভ, এই ক্ষোভকে জিইয়ে রেখে অসহায় মানুষটির প্রতি অবিচার, অসহায় মানুষটির প্রতি খারাপ আচরণ করা, এটা নিজেদেরও খারাপ লাগে।